জেনে নিন কীভাবে খুব সহজে বাড়িতে মাত্র পাঁচ টাকার একটি ময়ূরের পাখনা দিয়ে আপনি দশ টাকা মানের চারটে ফাতনা বা ফাতা বা টিবা যে যাই বলুন, সেটা খুব সহজে বাসায় তৈরি করতে পারেন। আর এটি তৈরি করতে আমাদের যেগুলো উপকরণ লাগবে তার মধ্যে ময়ূরের পাখনা লাগবে আস্ত একটি, বাসায় যে সেফটি পিন থাকে তার সোনালি কালারের যেটি পাওয়া যায় এর মধ্যে আপনি একটি নেবেন। জেমস ক্লিপ আপনারা দেখেছেন অনেকেই, এই জেমস ক্লিপ লাগবে দুটো। যেহেতু আমি চারটে ফাতনার কথা বলেছি, আর আমি একটু মোটা আকারের সুতা কট সুতা নেব ছোট এক পিস, সাথে কিছু চারটে, আমার চারটে হলে হবে চিকন কট সুতা। আর কালারিংয়ের জন্য মার্কার যে টেপটা পাওয়া যায় সেই টেপ, আপনারা টেপটা ইচ্ছে মতো কালার দিতে পারবেন আপনার চোখে ধরার মতো। আর সাথে লাগবে সুপার গ্লু আঠা, একটি কাঁচি, একটি প্লাস দিতে পারেন, সাথে যদি কাটিং প্লাস থাকে তো কোনো কথাই নেই। আর খুব বেশি সুবিধার জন্য আমি নেব যে মেডিকেল ফরসেপ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে আমরা কাঁচি দিয়ে ময়ূরের পাখনা চারটে ভাগ নিয়ে নেব। একেবারে নিচের অংশটুকু বাদ দিয়ে দেব, তারপরে মাপ অনুসারে যতটুকু প্রয়োজন আমরা চারটে ভাগ নেব। হয়ে গেল আমাদের চারটি। এটা কোনো কিছুতে না কেটে দুটো একটা করে ধরে এভাবে তুলে ফেলবেন, যখন কিছুতে কাটবেন সেটা আরও খারাপ দেখাবে। এখন আমরা প্রথম অবস্থায় আমরা জেমস ক্লিপ দিয়ে দুই ধরনের আগে তৈরি করে দেখি। জেমস ক্লিপের এই যে ক্লিপগুলো অংশ থাকে এক সাইড বড় সাইড দিকে ধরে আমরা এটা সোজা করে নেব, সবচেয়ে সহজ পদ্ধতিটা। তারপরে আমরা আসলে দেখব যে এই ফাতাগুলো কখন, এই চার ধরনের ফাতার মধ্যে কোন ফাতনাগুলো আসলে কখন প্রয়োজন হয়। আমি একটু ভাঁজ দিয়ে নিলাম। এই ভাঁজ দেওয়ার উদ্দেশ্য, যখন আমরা হিট করব তখন যেন এটি হুক থেকে বেরিয়ে না আসে।
এই ভাঁজ দেওয়া অংশ যেন ফাতনা থেকে খুলে না যায় অতিরিক্ত প্রেসারে। আচ্ছা, এবার পরিয়ে দিলাম। এখন সাধারণ মানের একটা বাধা বলা যায়, আপনার বাধাটা খেয়াল করেন, দেখে নিন। সুতোটার দুটো অংশ থাকবে, ছোট একটা বড় একটা। আমরা সেপ এভাবে নিব। নেওয়ার পরে নর্মালি একটা বাধা, দুই তিনটা প্যাচ দেওয়ার পরে আমরা কি করব, একটু কষে নেব। এখন ইচ্ছে মতো বেশ কিছুটা প্যাচ পেঁচিয়ে নেব। হয়ে গেল। এখন আমরা যে অবশিষ্ট অংশ আছে আমরা এর মধ্যে দিয়ে এই মাথা ধরে টান দেব। এখন দুটো অংশই কেটে নেব। এখন কি করব, একটু টেকসইয়ের জন্য আমরা এটাকে সুপার গ্লু দিয়ে নেব। আসলে এক একটা ফাতনা এক এক কাজে ব্যবহার হয়। এটা আমরা যারা লং কাস্ট খেলি, অর্থাৎ লং কাস্ট বলতে দূরে থ্রো করে কাছে ফাতনা রাখবো, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র সুতোর মধ্যে কাস্ট করার পরে থ্রো করলেই, আপনারা যারা সবাই তো অবশ্যই জানেন, যারা মাছ মারেন তাদের বলার মতো কিছু নেই, লং কাস্টের জন্য আর কি এক কথাতে এটা ব্যবহার করতে হয়। আর দেখার সৌন্দর্যের জন্য আমরা কি করতে পারি, যেহেতু চোখের একটা জিনিস এক রঙের উপর তাকিয়ে থাকলে অনেক সময় মাথা ব্যথা শুরু হয়, যার কারণে আমরা ইচ্ছে মতো রং, কেউ কমলা কালারও নিতে পারবেন, আমি রেডিয়াম কালার নিয়ে নিলাম এটা, বা সবুজ ক্যাটাগরির একটা দেন, একাধিক রং দেন, কোনো সমস্যা নেই। এই যে টেপটুকু মারলেই, অথবা যদি পিভিসি টেপ থাকে সেটাও মারতে পারবেন। আমি একটু টেকসই করার জন্য এটার উপরে একটু সুপার গ্লু ইউজ করলাম, কারণ পানিতে ভেজার পরে সুপার গ্লুটা এমনভাবে আটকাবে যে পানিতে ভিজলে আর সমস্যা হবে না। যাই হোক, দেখুন সুন্দর মানের খুব সহজেই একটি ফাতনা তৈরি হয়ে গেল। এবার আমরা যখন ভাষা খেলব সেক্ষেত্রে আমাদের এক ধরনের মানে খোলামেলা করতে হয় এমন মানের একটি ফাতনা বা টিবা তৈরি করব, যেটা ছোট ছোট টোপকে দুই কাটা কিংবা এক কাটা টোপকে যেন ভাসিয়ে রাখতে পারে এবং আমরা যেন সেটা খোলামেলা করতে পারি। যার জন্য আমরা দেখুন ক্লিপটাকে যে অংশগুলি আছে, প্রথম কাটটা তো এভাবে লম্বা করেই নেব, পরের অংশটু পরের অংশটুকু খেয়াল করুন, এখন যেহেতু আমাদেরকে বারবার খোলামেলা করা লাগতে পারে, যার কারণে আমরা এই ভাঁজটাকে একটু আলাদাভাবে করে নেব, যেন স্টপারে আটকায় এমন মাপের আমরা ছিদ্রটা নেব, বেশিও নয়। এখন কী করব, আমরা অতিরিক্ত অংশটুকু কেটে বাদ দিয়ে দেবো। আচ্ছা, এটাও এত বড় আমাদের দরকার নেই, অর্ধেক বাদ দিয়ে দেবো। মাথাটা একটু সমান করে নিলেও হবে, সমস্যা নেই। আপনার স্টপারটা যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাঁজটা ইচ্ছে মতো করে নিতে পারবেন। এই মাথাটা যদি চেষ্টা করেন যে আরও ছোট করে নেব কিংবা ভাঁজ দিয়ে দেবো, তাতে কোনো সমস্যা নেই। আমরা ছোট করে নিলাম একেবারে। দেখুন, ঠিক আগের মতোই যেন ক্লিপ থেকে, ফাতনা থেকে ক্লিপটা বেরিয়ে না আসে, এর জন্য আমরা এটাকে আবার ভাঁজ দিয়ে নেব। শর্টকাট পদ্ধতি, ভিডিওটা আসলে তেমন জটিল কিছুই নয়। আপনারা একবার যদি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সবগুলো আইটেমই আপনারা কিন্তু নিজেরাই তৈরি করতে পারবেন বাসাতেই ইচ্ছে মতো, যতগুলো দরকার। এতে এক্সট্রা তেমন কোনো কষ্টেরও তো প্রয়োজন হবে না। শুধু বাজার থেকে আপনারা যদি একটি ময়ূরের পাখনা কিনেন পাঁচ টাকা, এসে বাসায় ইচ্ছে মতো যার যতগুলো প্রয়োজন ততগুলোই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। সেম নিয়মে বাধাই, শর্টকাট পদ্ধতি। দুই মাথা কেটে নিলাম, আবার একটু সুতোটা টেকসই করার জন্য সুপার গ্লু দিয়ে দিলাম, কোনো কালে ক্রমেও খুলবে না। এটা আমরা ইউজ করব মূলত এক কাটা দুই কাটা, যখন আমরা ভাষা খেলি একেবারে, ঠিক ওই ভাষা খেলার জন্য আমরা ইচ্ছে মতো কালার দিয়ে নিলাম। যেহেতু আমার কাছে এটাই আপাতত অ্যাভেলেবল, যার কারণে আমরা এটা ইউজ করব।
এটা সুবিধা কি, আমার যখন যদি ফাতা চেঞ্জ করতে মন চায় আমরা সুইবেল না কেটে ইচ্ছে মতো পরাবো, আবার টান দিতে মন চাইলে আমরা বেরও করতে পারবো। হয়ে গেল, দুটো সেকশন হয়ে গেল। এখন আমরা কি করব, এটা তো অনেক সময় সুতার সাথে আটকানোর একটা সম্ভাবনা থাকে কিংবা অতিরিক্ত প্রেশারে হিটে অনেক সময় খুলে যায়। সেক্ষেত্রে আমরা বাসায় যে সেফটি পিন পাওয়া যায়, মানে বেশিরভাগ লোকের বাসায় থাকে, ঠিক তাদের একটি নেব আমি, নিয়ে এখান থেকে পেঁচিয়ে নেব। খেয়াল করুন, গোল অংশটুকু এক প্যাচ খোলার পরে বাদ বাকি অংশটা রেখে দেবো। দেওয়ার পরে এক সাইড আমরা কেটে নিলাম, ঠিক যেন ওই একই নিয়মেই মাথাটা একটু ভাঁজ দিয়ে নেব, এটা অতিরিক্ত নিরাপত্তার জন্য। এখন আমরা কি করব, এই মাথাটুকু দেওয়ার পরে যেভাবে বাঁধার নিয়ম খেয়াল রাখবেন, এটা একবারে ঝামেলামুক্ত, অর্থাৎ আপনি একবারে পরিয়ে নেবেন আপনার মন মতো। যদি একটা পাতা না এক কাটা কিংবা একই সাইজের মাছ ধরার চেষ্টা করবেন, সেক্ষেত্রে একই রকম হুক ব্যবহার করতে হবে, বেডটা একই সাইজেরই হবে, এখানে পরিবর্তন করতে হবে না। এবং ঝামেলামুক্ত যে আপনি হিট করার পরে যে সুতোর সাথে ফাতনাটা যে আটকাবে সেই সম্ভাবনা কখনোই থাকবে না। এটা সবচাইতে মজাদার, মানে মাছ মারার জন্য যে আনন্দ কিংবা বিরক্তিকর যে ফাতনা বাবদ যে আসে, এটা সেই সমস্যাটা হয় না। এখন আপনার স্টপারটা এখন আপনার কী সাইজের নেবেন, অনেক সময় স্টপারটা সুতোর সাইজের উপর চিকন সুতো দিয়ে তারা খেলেন, স্টপারটা ছোটো নিতে হয়। অনেক সময় ছিপের রিং গাইডগুলো একটু চিকন ছিদ্রের হয়, এক্ষেত্রে স্টপারটা ছোটো লাগাতে হয়। যখন আমরা স্টপারটা দিয়ে বেরিয়ে যাচ্ছি তখন আমরা কী করব, এটা স্টপার যদি ছোট হয় হালকা একটু চাপ দিয়ে নিলেই কিন্তু হবে ইচ্ছে মতো, এতে কোনো সমস্যা হবে না আশা করি। আপনার যত ছোট স্টপার হোক আর যত বড় স্টপার হোক একটা দিয়ে কাজ হবে। ওই একই নিয়মেই আমি একটা লাগিয়ে নিলাম। দেখুন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অলরেডি আমি তিনটি নিয়ম আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এবার বাকি থাকলো আর একটি আরেকটি আমি আপনাদের দেখানোর স্বার্থে যেন তেন একটু মোটা সুতো নিয়েছি, এতে দেখার সুবিধা হবে। আপনারা একটু চিকন আকৃতি নেবেন কট সুতো। আমি এক সুতার অংশ কেটে নিলাম। এবার কি করব, আপনার সুবিধার্থে যেহেতু আমি একটু মোটা এবং একটু আকারটা বড় করে দুই প্যাচ দিয়ে নেবো, এভাবে দিয়ে একটা গিট তৈরি করে নেব। আসলে এত মোটা সুতার প্রয়োজন হয় না, শুধুমাত্র দেখানোর সুবিধার্থেই আমি মোটা অংশটুকু নিয়ে নিলাম। আপনারা একটু খেয়াল করুন। এখন আমরা কি করব, আমাদের যে ফাতনা আছে এটাতে কোনো কিছু দিয়ে মোটা অংশে একটু ছিদ্র করে নেব। তারপর এই যে গিটের অংশটুকু, যে সাইডে গিটটা থাকবে, আমি চিকন কিছু দিয়ে একটু ভিতরে আমি পরিয়ে দিলাম। এখন ওই একটাই সিস্টেম বাঁধার, ঠিক একই নিয়মে দুটো প্যাচ দিবেন আগে, দুটো অথবা তিনটে, দেওয়ার পরে একটু টাইট করে নেবেন। টাইট করার পরে আপনার যতগুলো প্রয়োজন আপনার দিতে মন চায় আপনার ততগুলি দিবেন। এখন ভিতরে যে গিটটা আছে, যার কারণে ওটা আর বেরোতেও পারবে না। একটা জিনিস খেয়াল করেন, কোনো কিছু যদি না থাকে আপনার বাসায় কিন্তু সুতোটা কিন্তু থাকেই, আর সুতো দিয়ে কিন্তু আপনি যে পাতাটা তৈরি করবেন সেটা কিন্তু অনেক সুন্দরই হয়। হয়ে গেল। আর এটা পরানোর নিয়ম অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যাই হোক, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সাপোজ হটকাঠি, এটা আপনার বসির লাইন। যারা নর্মালিভাবে পরাতে চান, এখানে একটা কেওড়া অর্থাৎ এই কুমোড়াটা করে নেবেন, দিয়ে সেট। খেয়াল করুন, এই ধরলেন আপনার ফিশিং লাইনটা এর মধ্যে পরিয়ে দিবেন, তারপরে টাইট দিয়ে নেব। এখন আপনার যতটুকু যেখানে ভর দিতে মন যাবে আপনারা সেখানে দেবেন, কোনো সমস্যা নেই, ইচ্ছে মতো উঠাবেন বাড়াবেন। আর এটা পরানোর আরেকটু পদ্ধতি আছে, সেটা আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যাই হোক বন্ধুরা, খুব কম সময়ে বাসায় অল্প খরচে বাসার যে পরিত্যক্ত জিনিস থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনি ফাতনা তৈরি করতে পারবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কেমন ধরনের ভিডিও আপনারা চান কমেন্টসে উল্লেখ করুন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দিবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আমি আনোয়ার হোসেন মানিক। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।